আদিত্যবাবু রানীর সাথে কথা বলতে থাকে আর জিজ্ঞেস করে, তুমি কি এখনই বেরোবে? তোমার চোখ মুখটা কেমন যেন লাগছে, সব ঠিক আছে তো? রানী তখন বলে, হ্যাঁ সব ঠিকই আছে। আদিত্যবাবু বলে, কেন জানি না তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি খুব টেনশনে রয়েছো, কিছু প্রবলেম হলে আমায় বলতে পারো। রানী তখন বলে, না তেমন কোনো প্রবলেম নেই, আসলে আজকে দুর্জয় আমাকে তার নার্সিংহোমে ডেকেছে 10টার সময়, আমার ইন্টারভিউ নেবে তার জন্য। আসলে ও আমাকে সব জায়গায় ছোট করতে চায়, অপমান করতে চায় আমাকে। আদিত্যবাবু বলে, কি জানি তোমাকে অপমান করে উনি কী লাভ পান। যাই হোক, আজকে তো ট্রেনের গন্ডগোল আছে, চলো আমি তোমাকে গাড়িতে করে দিয়ে আসি, না হলে তো তুমি সঠিক সময় পৌঁছতে পারবে না। এটা নিয়েও ও একটা সিন ক্রিয়েট করা শুরু করে দেবে। আর তখন রানী বলে, হ্যাঁ ঠিক আছে, আপনি গাড়ি বার করুন, আমি আসছি। তখনই মনে মনে রানী এটাই ভাবে যে আদিত্যবাবু আমার সেরকম কেউ হয়ই না, তবুও আমার কষ্টগুলো বোঝেন, এমনকি আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। যেই সাহায্যটা আমার দুর্জয়ের কাছ থেকে পাওয়া উচিত ছিল সেটা তো পাই না, আর বারবার অপমানিতও হই। এর মধ্যেই চলে এসেছে দুনি। দুনি এসেছে তার বাবা মায়ের বিয়ের একটা ছবি নিয়ে, যেই ছবিটা দেখার পর রানীর অনেক কিছুই মনে পড়ে যায়। আর রানী তখন ভাবতে থাকে, আজ কতগুলো বছর হয়ে গেল আমি আর দুর্জয় আলাদা থাকি, আর কোনোদিনও হয়তো আমরা একসাথে থাকতেও পারবো না। দুর্জয় যেরকমভাবে আমায় অপমান করে, আমি আর দুর্জয়ের কাছে ফিরে যেতেও চাই না। দুনিকে দেখে রানী বলে, শোনো, একদম দুষ্টু করবে না, ঠিক আছে, ভালো হয়ে থাকবে। দুনি তখন বলে, ঠিক আছে। এর মধ্যে রানী রওনা দেয়। অন্যদিকে পিঙ্কি বৌদি ঠিক করেছে রানী আর দুর্জয়ের অ্যানিভার্সারির দিনই পার্টি করবে, কিন্তু সবাই মিলে আপত্তি জানাতে থাকে। কিন্তু দুর্জয় বলে, ওই দিনই হবে, বড় বৌদি যখন ওই দিন ঠিক করেছে আমার কোনো আপত্তি নেই। বিনায়ক বলে, আর তোর অ্যানিভার্সারিটা? দুর্জয় বলে, বিয়েটাই তো টিকে নেই, আর অ্যানিভার্সারি দিয়ে কী হবে, আমি এখন বেরোলাম। এর মধ্যে অনিশা আর দুর্জয় হসপিটালে পৌঁছে গেছে। আর তখনই অমৃতাকে জিজ্ঞেস করে, সবাই এসেছে তো যাদের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল? অমৃতা বলে, তিনজন ডক্টর তো এসেছে, আর একজন এখনও আসেনি, রানী দেবরয়। আর তখনই অনিশা বলে, রাস্তায় তো জ্যাম আছে দুর্জয়, চলে আসবে, তুই চিন্তা করিস না। তখন রানী অলরেডি একজন পেশেন্টকে দেখতে থাকে, আর সেই পেশেন্ট বলে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক মা, তুমি খুব ভালো চিকিৎসা করেছো, ভগবান তোমার মঙ্গল করুক। এর মধ্যেই রানী চলে এসেছে সামনে। দুর্জয়কে দেখে রানী বলে, আমি অনেকক্ষণ আগেই এসেছি, নার্সিংহোমের সিসিটিভি ফুটেজটা একবার চেক করে নিই, তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমাকে অপমান করার আগে আপনি নিজে আগে সবটা ক্লিয়ার করে নেবেন যে কোন ইস্যুর জন্য আপনি আমাকে অপমান করছেন, কারণ আমি কিন্তু কোনো অন্যায় করিনি। দুর্জয় তখন বলে, শোনো রানী, তুমি এই নার্সিংহোমে জয়েন করেছো বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? রানী তখন বলে, একদমই না, বরং আমি চিকিৎসা করছি, এটাই হচ্ছে আমার কাছে একটা ভালো লাগার বিষয়। নার্স এসে বলে, আসলে স্যার হসপিটালে সেরকম কোনো ডাক্তার ছিল না, তাই আমি ওনাকে বলেছিলাম একটা পেশেন্টকে দেখে দিতে। তার মধ্যেই রানী বলে, কি হয়েছে তো? দুর্জয়কে তখন অনিশা বলে, দেখলি শুধু শুধু মাথা গরম করে নিজের সম্মানটা নিজেই নষ্ট করলি, এরকম করিস না, একটু সামলা। কিন্তু দুর্জয় মনে মনে ভাবে, তোমায় এমন জব্দ করবো যে সারা জীবন টের পাবে।